আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, শুরু করছি আমপারা থেকে সূরাতুল ফালাক। সূরাতুল ফালাক মক্কায় অবতীর্ণ। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা রয়েছে 5টি। তাহলে চলুন এই সূরাটি বানান করে কিভাবে সহি শুদ্ধরূপে মুখস্থ করবেন বা পড়বেন সেভাবে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, যাল পেশ যু, কুল আউযু। এখানে কফ লাম পেশ কুল, এই কফের জায়গায় যদি আপনি কাপ দিয়ে বলেন তাহলে অবশ্যই এখানে বড় ধরনের অর্থের পরিবর্তন হয়। কোনোভাবে কাফ লাম পেশ কুল বলা যাবে না, এখানে কফ লাম পেশ কুল একটু চাপ দিয়ে শক্ত করে আওয়াজ দিতে হবে। যেমন কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আউ, জাল পেশ যু, আউযু, বা জের বি, র বা জবর রব, বা লাম জের বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। কফে জের রয়েছে, এরপরে আর কোনো হরফ নেই, অর্থাৎ আয়াত শেষ। কফে অক্ফ করতে হবে। অক্ফ করার কারণে কফের জের সাকিন হয়ে যাবে। অক্ফ করার কারণে কফের জেরকে সাকিন করে দিতে হবে। সহি উচ্চারণ হবে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। আরেকটি বিষয় হলো, যখন আপনি কফে সাকিন করে দিবেন তখন কফে কলকলাহ করতে হবে। কলকলাহ হলো আওয়াজকে ধাক্কা দিয়ে পড়া। কলকলার হরফ 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই 5টি হরফে যখন জজম বা সাকিন চলে আসবে তখন উক্ত হরফগুলির উচ্চারণ একটু ধাক্কা দেওয়া মতো আওয়াজ হবে। যেমন কুল আউযু বিরাব্বিল ফালাক, ফালাক, প্রতিধ্বনি করা, আওয়াজকে ধাক্কা দেওয়া বা প্রতিধ্বনি করা, এটাকেই বলা হয় কলকলা। কুল আউযু বিরাব্বিল ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক। মিম নুন জের মিন, শিন র জবর শার, র জের রি, মিন শাররি। এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ শিন, এখানে অবশ্যই গুন্নাহ করতে হবে, এটাকে বলা হয় ইকফা গুন্নাহ। সহি উচ্চারণ হলো মিন শাররি, মিন থেকে মিন শাররি। মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। এখানেও অক্ফ করতে হবে, কফের উপর জবর সাকিন করে দিতে হবে। সহি উচ্চারণ হলো মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি। এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে শিন গুন্নাহ করতে হবে। ওয়া মিন শাররি। গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গ সি কিন, গ সি কিন। গইন আলিফ জবর এক আলিফ টান মাদ্দে তবাই, সি কিন, কফ দুই জের কিন। এখানে দেখুন তানউইন, কফে দুই জের তানউইন, তানউইনের পরে ইজহারের হরফ আমজাহ, অবশ্যই এখানে স্পষ্ট করে যেভাবে আছে ওইভাবে উচ্চারণ করতে হবে। গাসিকিন, আমজাজের ইদাল আলিফ জবর যা, ইদা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া কবা। বার পরে আর কোনো হরফ নেই, এখানেও অক্ফ করতে হবে। অক্ফ করলে বার জবর সাকিন হয়ে যাবে, সহি উচ্চারণ হবে। বাও কলকলার হরফ, এখানেও কলকলাহ করতে হবে, সহি উচ্চারণ হবে ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। সম্মানিত হাজিরিন, আপনাকেই বলছি, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন, ওয়া মিন শাররিন। এখানেও ইকফাহ গুন্না। তারপর দেখুন রর উপরে জজম, রর উপরে তাসদিদ, নুনের উপরে তাসদিদ, ফার উপরে তাসদিদ, অর্থাৎ পরপর তিনটি হরফের উপরে তাসদিদ রয়েছে। তো পরপর তিনটি হরফে যখন তাসদিদ, তখন কিভাবে শব্দটি উচ্চারণ হবে একটু ভালো করে লক্ষ্য করুন, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন, নুন ফা জবর নাফ, ফা খাড়া জবর ফা, নাফ ফা, ওয়া মিন শাররিন নাফফা, এই নুনের উপরে তাসদিদ, এখানে অবশ্যই অজীব গুন্নাহ করতে হবে। ওয়া মিন শাররিন নাফফা, সা খাড়া জবর সা, তা জের তি, ওয়া মিন শাররিন নাফফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, ফিল উকদি, ফিল উকদি। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ। ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি, এখানেও ইখফা গুন্না। হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, দাল দুই জের দিন, তানউইন, এরপরে ইজহারের হরফ আমজাহ, এখানে স্পষ্ট করে পড়তে হবে। ওয়া মিন শাররি হাসিদিন, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, ইযা হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত হাজিরিন, আপনারা আমার সাথে সাথে পড়ুন। আমি যখন বলবো আমার সাথে সাথে যদি আপনি উচ্চারণ করেন এবং মিলায় নেন, তাহলে অল্প সময়ের মধ্যে এই সূরাটি সহি শুদ্ধরূপে তেলাওয়াত শিখতে পারবেন। আমি এখন বলবো, আপনারা আমার সাথে সাথেও বলবেন। বলুন, কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্মানিত হাজিরিন, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা ইখলাস। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন। আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কোরআনুল কারিম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কোরআনুল কারিম শব্দে শব্দে আলাদা আলাদা ভেঙে ভেঙে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সগুলি যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে আপনার সন্তানকে অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, মহিলাদের জন্য আলাদা মহিলা শিক্ষিকা রয়েছে, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহিহ শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।